ও ভাই, সত্যি বলতাছেন ভাই? Thank you so much ভাই, thank you so much.
হ্যাঁ, এখন থেকে এই আইডিটা তোমার, আর তোমার যা যা স্বপ্ন আছে তুমি আমায় বলতে পারো, সবকিছু আজকে পূরণ করে দেওয়ার চেষ্টা করব। তো আমরা পাঁচ হাজার ডায়মন্ড নিয়ে আসলাম, আর প্রথম স্পিন, ও ভাই কংগ্রাচুলেশন ভাই, এক্সেমেন্ট আমরা পেয়ে গেলাম, আবারও কংগ্রাচুলেশন, ও ভাই সাব দুইটা গান পেয়ে গেলাম। হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? গাইস আজকে কিন্তু আমরা অনেক খুশি, কারণ এখন আমরা আমাদের একজন সাবস্ক্রাইবারের ছোট্ট একটা স্বপ্ন পূরণ করে দিব। গাইস এখন আমার কাছে যে আইডিটা দেখতেছেন, এই আইডিটা কিন্তু আমরা তাকে গিভওয়ে করে দিব এবং কি তারপর দেখব তার রিয়াকশনটা কেমন হয়। সে আমার একজন সাবস্ক্রাইবার, কিন্তু তার সাথে পরিচয় হয় আমার টিকটকে। টিকটকে অনেক আগ থেকে তার সাথে পরিচয়, মোটামুটি তার সাথে কথা হতো সবসময়, ও আমার খোঁজখবর রাখতো, ওই বিষয়টা আমার ভালো লাগতো। ইউটিউবে টিকটকে সবসময় রেগুলার ভিডিওগুলো যে আপলোড করতাম সবসময় দেখতো। তো তার সাথে মোটামুটি পরিচয়। সে একদিন আমার কাছ থেকে একটা আইডি চায় এমনি খেলার জন্য, তার কোনো ভালো আইডি ছিল না, তো আমার কাছেও তেমন আইডি ছিল না এবং কি গুরুত্ব দেই নেই, তেমন কোনো গুরুত্ব না দেওয়ার কারণে আমার একটা ফেসবুকে বট আইডি পড়েছিল, তো তাকে আমি ওই আইডিটাই লগ ইন করে দেই যে তুমি এইটাতে খেলো। সে ওই আইডিটাতে গেম খেলা শুরু করে। ও আমার কিন্তু একটা ফেসবুক আইডি আছে, অনেকে জানেন যাদের সাথে অ্যাড আছে। তারপর থেকে সে এই বট আইডিতে গেম প্লে শুরু করে, প্রতিবার হিরোইক তিন চার স্টার করে ডান দেয়, অনেক ভালো গেম প্লে করে এই বট আইডিতে। তো আমার যেহেতু এই ওয়ান লেভেলের আইডিটা লেভেল আপ হয়ে যায়, বর্তমানে সাত লেভেল আছে, অনেকে বলতেছিলেন যে এগারো লেভেল করে রেখে দিতে। তো আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি অনেক আইডি আছে, যেহেতু এটা লেভেল আপ হয়ে গেছে সমস্যা নাই। তো আমি ভাবলাম এই আইডিটা আমরা তাকে গিভওয়ে করে দিব গেম খেলার জন্য, তাই তাকে দিয়ে দিব। এতদিন আমি কোনো গুরুত্ব দিইনি তার বিষয়টা, অনেক খারাপ লাগতেছিল এই কথাটা যখন মনে পড়ছে যে তার বিষয়টা আমার মনে পড়ে। তো ভাবলাম যে আমার এই আইডিটা তাকে গিভওয়ে করে দিব। আলহামদুলিল্লাহ আমাদের ওয়ান লেভেল আইডিটা এখনো তিন চারটা আছে, তার সাথে ভালো ভালো অনেক আইডি আছে, তাকে একটা আইডি যদি গিভওয়ে করে তাকে খুশি করতে পারি, আমি এতেই অনেক খুশি। তো তাকে কিন্তু আমি এস এম এস দিয়ে আসছি, একটু গেমে আসো তো। তো চলো আমরা তাকে এখন ইনভাইট করে দেই।
হে হৃদয় ভাই, কি অবস্থা, কেমন আছেন? আপনি তো দেখাই যায় না মিয়া, কই কই না থাকেন।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ আমার কথা বলবা, আমার কথা বাদ দাও। তো তোমার যেই কারণে গেমে ডাক দিলাম, তো তোমার জন্য আজকে একটা আমার পক্ষ থেকে গিফট আছে।
গিফট? আমার জন্য আবার কিসের গিফট?
আরে মিয়া, গিফট আবার কিসের হয়, গিফটটা গিফট আছে, এখনো বলা যাবে না। ও তার আগে তুমি বলো, তোমার এই বট আইডিতে গেম প্লে করতে কেমন লাগে?
কেন, ভালোই তো লাগে। দেখেন না হিরোইক উঠে গেছি, আজকালের মধ্যে হিরোইক তিন স্টারে উঠে যাবো।
ও তাই, বিগ ফ্যান। কেমনে কি করতেছো তুমি এই বট আইডিতে? আমি তো আমার পুরো আইডিতে হিরোইক উঠতে উঠতে যেখানে আমার প্রায় সিজন শেষ হয়ে যায়, তুমি বট আইডি দিয়েই কাঁপাইতেছো। তো এখন থেকে আর তোমার এই বট আইডিতে গেম প্লে করতে হবে না, আইডির লেভেল তো প্রায় পঞ্চাশ লেভেল করে ফেলছো।
আমার যে আইডিটার লেভেল বেড়ে গেল না, ওয়ান লেভেলের আইডি, এখন থেকে ওই আইডিতে তুমি গেম প্লে করবা, ওই আইডি এখন থেকে তোমার, তোমার যা ইচ্ছা তুমি তাই করবা। এই বড় আইডিতে আর তোমাকে গেম প্লে করতে হবে না।
আরে ভাই কি যে কন, ওটা হইলো আপনার শখের আইডি, ওইটা কি আমি নিতে পারি? ওইটা আপনি এগারো লেভেল করে রাইখা দেন, ওইটাই ভালো হবে।
মিয়া তোমার যেটা বলছে ওইটা শোনো, এক লেভেলের আইডি এগারো লেভেল করে রাখলে তাতে মানুষকে সম্মান দিবে, এখন তো মানুষ আরো শরম দিবে। আইডি এখন থেকে এটা তোমার, তুমি এটাতে গেম প্লে করবা। এতদিন তোমার বিষয়টা আমি আসলে লক্ষ্য করি নাই, আইডি অনেক ছিল, তুমি হয়তো জানো যে রাহাত ভাইয়ের যে আইডিগুলা সবগুলা কিন্তু অন্য অন্য মানুষ যখন যে আইডি আসে সবাই লগ ইন করে নিয়ে ফেলে, তো তোমায় আমি কোনো ভালো আইডি দিতে পারি নাই, আর তোমার বিষয়টা তেমন কোনো গুরুত্ব দিতে পারি নাই। তুমি তো জানো যে গেম প্লে আমার একেবারে আমি নিজেই গেম প্লে করি না, তুমি এখান দিয়ে কই হিরোইক উঠে গেল কেমনে কি। তো বিষয়টা আমার ইয়া লাগলো অনেকে, এখন মানে ভাবতেছি নিজেকে এখন কেমন লাগতেছে, তোমার একটা আশা পূরণ করতে পারলাম না। তো এখন থেকে এই আইডিটা তোমার, হ্যাঁ যেটা বলতেছি ওইটা শোনো, এখন থেকে এই আইডি তোমার।
আরে না না হৃদয় ভাই, আপনি আমার এইটাই দিছেন, এতেই আমি খুশি। ওইটা আপনি এগারো লেভেল করে রাইখা দেন।
মিয়া বেশি কথা কও, আমি তোমার এই আইডি দিমু নাকি? ওইটা তুমি যেটাতে গেম প্লে করতেছো ওইটা আমার ফেসবুক আইডি না, ওইটা আমার আইডি লাগবো না, ওইটা কি তোমার আমি দিমু? এটা তোমার এমনি আমি দিমু না। তোমায় এই আইডি দিছি, এই আইডিতে তুমি যা করো করো, আইডিতে নাম চেঞ্জ করে নিও, তোমার যেইটা ভাল লাগে তুমি ওইটাই করো।
আচ্ছা ভাই, আপনি যেটা ভালো মনে করেন, আমি আইডির নাম চেঞ্জ করবো না, আমি আইডিতে খেলতে পারলেই খুশি।
হ্যাঁ সমস্যা নাই, মোটামুটি আইডিতে মোটামুটি অনেক ভালো কালেকশন আছে, তোমার ড্রেস আপ কালেকশনগুলো পছন্দ হবে, কিন্তু গান স্কিন তো তেমন নাই, তুমি কেমনে কি খেলবে? যে শর্ট গানের স্কিন আছে, আর তেমন কোনো স্কিন নেই।
আরে ভাই শর্টগানের স্কিন আছে, এতেই হবে। আর একটা এমবি ফোরটির স্কিন হলে ভালো হতো। আচ্ছা থাক, আমার গান স্কিনের দরকার নাই, আমার এতেই হবে।
আরে হ্যাঁ শর্ট গানের স্কিন আছে, এমবি ফোরটির স্কিন, আর কয়টা ইভো গান থাকলে হয়ে যেত। এক ওয়ান লেভেল রেখে দিব, তার কারণে আমি কোনো ইভো গান বের করি নাই। যে ওয়ান লেভেল আইডিতে গান স্কিন বের করবো কেন, হুদাই ডায়মন্ড নষ্ট না করে। তো দাঁড়াও, এমবি ফোরটি স্কিন আছে না, আমি দাঁড়াও তোমার এটা বের করে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা হৃদয় ভাই লাগবে না, আপনি বলছেন আমি এতেই খুশি, আর আজকে আমি অনেক অনেক খুশি।
হয়েছে, চুপ করে থাকো, তুমি খুশি কিন্তু আমি তো খুশি না। তোমার এই ছোট্ট একটা স্বপ্ন যদি পূরণ করে না দিতে পারি তাহলে কেমনে খুশি? তুমি গ্রুপে দাঁড়িয়ে থাকো, দাঁড়াও। তো গাইস এখন আমরা ডায়মন্ড টপ আপের জন্য চলে আসলাম। যেহেতু আমাদের নিজস্ব ডায়মন্ড টপ আপের সাইট আছে, তো আমরা আমাদের সাইট থেকে এখন ডায়মন্ড টপ আপ করবো। তো আমাদের সাইটে চলে আসলাম, আমাদের সাইটের নাম কিন্তু লাগা top up dot com. Guys তোমরাও চাইলে কিন্তু আমাদের সাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো কোনো রকম ভেজাল ছাড়া। গাইস যে কোনো সময়ে দিন রাত চব্বিশ ঘন্টা তোমাদের জন্য কিন্তু আমরা প্রতি সপ্তাহে ভালো ভালো অফার দিয়ে থাকি। তোমরা চাইলে কোনো রকম ভেজাল না চাইলে তোমরা আমাদের এখান থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো, যাদের আমাদের প্রতি একটু বিশ্বাস আছে। তো গাইস আমি এখানে ভাবলাম যে এখানে পাঁচ হাজার ষাট ডায়মন্ড টপ আপ করে নেব, ওইখান থেকে আমি মোট সবগুলা গান স্ক্রিনে বের করে নেব। তো আমি ইউআইডি দিয়ে দিলাম। তো এখানে বিকাশ নগদ সব কিছু দিয়ে তোমরা করতে পারবো। তো আমার যেহেতু ওয়ালেটে টাকা আছে আমাদের সাইডে, আমার তো আমি ওয়ালেটে ইয়া করলাম, গাইস অলরেডি আমার ইয়াটা কনফার্ম হয়ে গেল।
এখন পেন্ডিং থাকতেছে, পেন্ডিং গাইস। এখন দেখো আমার কিন্তু পেন্ডিংটা সেরে গেলে ডায়মন্ড আইডিতে চলে আসবে। দেখো এখান থেকে আমি দেখাইতেছি, আমার এখানে পেন্ডিং নিতেছে ভাই, কখন কমপ্লিট গাইস? ইয়েস কমপ্লিট হয়ে গেছে। দেখো সাথে সাথে আমার আইডিতে ডায়মন্ড চলে আসছে। তো গাইস এইভাবে খুব সহজে তোমরা চাইলে আমাদের সাইট থেকে ডায়মন্ড টপ আপ নিতে পারো। যে সে সাইটে ডায়মন্ড টপ আপ করতে গিয়ে তোমরা কিন্তু অনেক ধরনের টাকা স্ক্যাম করে ফেলো। আমাদের এখানে কিন্তু এমন ধরনের কোনো সমস্যা নেই। কোনো ধরনের সমস্যা হলে তোমরা আমাদের টেলিগ্রামে জয়েন করে জানাতে পারো, সাথে সাথে তোমাদের সমস্যাটা সলভ করে দেওয়া হবে। তো আমার পিন কমেন্ট ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে এবং কি টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রামে জয়েন করে নিও এবং কি ওয়েবসাইটে ঢুকে তোমরা কিভাবে ডায়মন্ড টপ আপ করতে হয় তোমরা ওই জায়গাতে বুঝে যাবে। তো গাইস এখন আমরা স্পিন মারার জন্য চলে আসলাম, আর ভিডিওটা অনেক লং হয়ে যাইতেছে, তো ভিডিওটা আমি একটু ফাস্ট করে দিব। তো এখানে আমরা এখন স্পিন মারা শুরু করবো গাইস। এখানে আমরা ফার্স্ট স্পিন করে দিলাম দুইশো ডায়মন্ডের। আমার মনে হয় না যে আমাদেরকে কিছু দিবে, কারণ আমাদের লাকটা এমন ভালো না, ফার্স্ট স্পিনে কিছুই দিল না। তো সেকেন্ডটা আমি একটা বিশ ডায়মন্ডের স্পিন মেরে দিলাম, দেখা যাক এটাতে কি দেয়, এখানে কিছু দিল না। তো আবার আমরা দুইশো ডায়মন্ডের স্পিন, এখানে উড়াধুরা স্পিন করতে হবে। জানি না গাইস এখানে আমাদের পাঁচ হাজার ডায়মন্ড আমাদের কয়টা গান বের হবে, এই স্পিনও কিছু দিল না গাইস। চলো এখানে আর কি করার, এখানে আমরা আবারও একটা দুইশোর স্পিন করে দিলাম। জানি না ভাই একটাতে পথ তো কিছুই দিল না ভাই, এটা কোনো কথা গাইস। এখানে আমরা আবারও দুইশোর স্পিন, দেখা যাক গাইস এইবার মনে হয় কিছু দিল, এক্সেমেট মনে হয় maybe. Yes guys congratulation এক্সেমেট guys, আমরা পেয়ে গেছি অলরেডি একটা ইভো গান। তো এখন আমাদের লাগবে এখানে তিনটার মধ্যে একটা, তিনটার মধ্যে তিনটাই। তো স্পিন মেরে দিলাম, কিছুই দিল না গেরিনা। তো গাইস আবারও দুইশোর স্পিন, এখানে আমাদের থামাথামি করা যাবে না, যেহেতু ডায়মন্ড আছে তো আমরা উড়াদুরা মারবো শুধু। এই স্পিনে কিছু দিল না, বক্সও দিতেছে না, কি কথা গাইস। এখানে আমরা আবারও দুইশোর স্পিন। তো আমাদের বেশি টাইম ভিডিও ফাস্ট করে দিতেছি, লং ভিডিও করা যাবে না গাইস। এবারও কিছু দিল না, এটা কোনো কথা। তো আমরাও থামবো না, আমরাও একের পর এক গাইস। এবারও মনে হয় কিছু পেয়ে গেলাম মনে হয়। হ্যাঁ গাইস পঞ্চাশ স্পিনের পরে দিল এটা স্কার। হ্যাঁ গাইস আমরা স্কারও পেয়ে গেলাম। তো আমাদের দুইটা গান আমরা অলরেডি পেয়ে গেলাম, আর দুইটা গান আছে, এই দুইটা গান এখন আমাদেরকে বের করতে হবে। তো আমরা আবারও দুইশোর স্পিন, এবার এবারও কিছু দিল না, আমি জানি দিবে না। তো আল্লাহ জানে কত যে ডায়মন্ড খায়। আমরা এখানে একটা বিশ ডায়মন্ড স্পিন করে দিলাম, তো দেখা যাক কিছু পাই কিনা গেছে। এখানে আমরা আরেকটা বিশ ডায়মন্ড স্পিন করে দেবো, তাহলে আমাদের ডায়মন্ডটা মিলে মিলে থাকবে। আমরা এখানে আরেকটা বিশ ডায়মন্ড স্পিন করে দেই। আরে আমি জানি আমার যে লাক খারাপ কখনোই দিবে না, ওইটা আমি জানি। তো গেছে চলো আমরা দুইশোর স্পিন শুরু করে দেই। তো এখানে দুইশোর স্পিন ভাই পড়ে যা একবার এদিক সেদিক, মানে ফুল ডায়মন্ড খাওয়া ছাড়া কি দেওয়া যায় না? এবারও কিছু দিল না। আরে গেস কি করার, আমরা আবারও দুইশোর স্পিন। দেখছো একটা একবার আগে দে ভাই, পঞ্চাশ স্পিন ছাড়া দিবে না। তো গাইস এখানে কি করার, এখানে আমাদের স্পিন করতেই হবে। গেরিনা, গেরিনার সাথে আমাদের শত্রুতা আছে মনে হয়, তার কারণে গেরিনা আমাদের সাথে এইভাবে বাজে। এ এক্সামের দিছে এখানে। এ ভাই এই গানের স্ক্রিন আমি একবার পাইছি, এটা কোনো কথা গাইস? ছি।
আরে ভাই গাইস কি করার, এখানে আমরা আবারও স্পিন এক্সামে দিয়া দিছে আমাদেরকে, এবারও কিছু দিল না গাইস। আমরা আবারও দুইশোর স্পিন, বুঝলাম না ভাই, একবার তো আগে দে, একবার আগে দিলে তো হয়ে যায়। না গেছে এবারও কিছু দিল না। তো আমরা আবারও দুইশোর স্পিন, এক্সামিটটা দুইবার দেওয়ার কোনো কারণ হয়? দেখতেছো গাইস একবার একবারও দিল গাইস। এখানে আমরা আবারও কি করবো, দুইশোর স্পিন করে দিতেছি। আমাদের ডায়মন্ড কিন্তু গাইস অলরেডি শেষ, আর অল্প কয়টা ডায়মন্ড আছে ভাই, এবার তো দাও গাইস, এবারও দিল না। আমাদের আর দুইটা স্পিন সিঙ্গেল করতে হবে, দেখি তারপর কোনটা দেয়। এখানে সিঙ্গেল স্পিন দিল না গাইস, লাস্ট স্পিনে দিবে, তার আগে কি দেয়? তো লাস্ট স্পিন এখানে এমবি ও এমপি ফোরটি গাইস, ভাই সাহেব এমপি ফোরটি দিছে তাহলে গাইস। এমপি ফোরটি আমরা অবশেষে পেয়ে গেছি, আমাদের এমপি ফোরটিটাই ছিল, তো এমপি ফোরটি অলরেডি পেয়ে গেছি। এখানে আমাদের ডায়মন্ড আছে আর অল্প, জানি না থমসনটা কি পাবো কিনা আমাদের এই রেমনে। তারপর ওখানে অন্য এই তিনটা বাদে ওইটা দে, এখান থেকে যদি দেয় গেছে আমরা শেষ, তো চারটা গান তাহলে বের করা হবে না আর। এখানে দুইশো স্পিন কিছু দিতেছে না ভাই, একবার তো আগে দিয়ে দাও, একবার তো আগে দিয়ে দেয় গেরি না। কি পড়তেছে এগুলো, কি পড়তেছে, ওই বক্সগুলোও পড়তেছে না। তো এখানে কি করার গাইস, এখানে করার কিছুই নেই। দুইশো করে আমরা স্পিন মারতেছি, দেখা যাক আমাদের ভাই একবার তো পড়ে যা, একবার কি পড়ে যাইলে হয় না গাইস। এখানে এখন আমরা ছয়টা স্পিন সিঙ্গেল করে দিব আগে দেখে ছয়টার মধ্যে যদি আমাদের থমসনটা লাগবে ভাই, না ভুলও যেন অন্যটা দিও না, আমাদের এখানে থমসনটা লাগবে, আমাদের ডায়মন্ড নাই আর হাতে গাইস। এখানে দেখছো সিঙ্গেল স্পিনগুলো কিছু হইতেছে না আমাদের, লাস্ট জানি লাস্ট স্পিন এটা ভাই থমসন ভাই কোনে পড়েছে এই ভাই, এটা কি আবার এমপি ফোরটি দিল গাইস, এটা কোনো কথা? এটা কি ভাইছিল আমি গেরিনার, এটা কি স্কাম? এটা এক ধরনের এক গান যদি দুইবার দেয় এটা কোনো কথা? এখানে আমাদের চারটা গান তাহলে আর কেমনে বের করবো? এখানে আমার আটশো একচল্লিশটা ডায়মন্ড আছে। তো চলো আমরা এই গান যেগুলো পাইছি দেখি আমাদের কত লেভেল আপ কেমন হয়। এখানে এমপি ফোরটি, এমপি ফোরটি কয় লেভেল হবে? এখানে একশো কয়টা টোকেন আছে গাইস। এখানে আমরা দুই লেভেল করে ফেললাম, হ্যাঁ একটা গান দুইবার দেওয়া। তো গাইস এখানে আমাদের তিন লেভেল হয়ে গেল অলরেডি, তিন লেভেল, চার লেভেল হবে না গাইস, চার লেভেল হইতে আমাদের এখানে অনেকগুলো ডায়মন্ড লাগবে, তো এটা আমাদের চার লেভেল এখন হইতেছে না। তো চলো আমরা আগে দেখি এক্সামিনটা আমাদের কয় লেভেল হয়। এটাও তো দুইবার পাইলাম, এই এইটা কোনো কাজ না, আমাদের ইয়াটা দে, একবার পাইছি একবারে ভালো। তো গাইস এখানে তিন লেভেল আমাদের অলরেডি ডান, এটা কি চার লেভেল হবে? এইটাও চার লেভেল হবে না। স্কারটা কয় লেভেল? ও ভাই স্কারটা দুই লেভেল হইতেছে না, স্কারের কোনো টোকেনে কিন্তু আমরা গাইস পাই নাই যে কারণে। তো এখন আমাদের কি যে ডায়মন্ড আছে এটা দেখি আমরা এমপি ফোরটি এটা চার লেভেল করা যায় গাইস। এটা চার লেভেল হইলে কিন্তু তার তার স্বপ্ন ছিল যে এখানে চার লেভেল করলে হয়ে যাবে, যেহেতু শটগানের স্কিন আছে, একটা এমপি ফোরটি থাকলে আর কিছু লাগে না। তো স্কারও পাই গেলাম, এক্সামিটও পাইলাম। তো গাইস এটা আমরা চার লেভেল করার এখন চেষ্টা করি, চলো। তো এখানে আমাদের টোকেন এখানে কি বের হয়ে গেলাম। তো গাইস এইটা আমরা এখন চার লেভেল করবো। চলো এটা কিনে নিলাম সবগুলো টোকেন এই জায়গা থেকেই, আর অলরেডি আমরা চার লেভেল করে ফেললাম গাইস। তো গাইস যাক, এই ডায়মন্ড আমাদের এমপি ফোরটিটা চার লেভেল হয়ে গেছে, এটাই অনেক খুশি, কারণ আমাদের এমপি ফোরটিটাই দরকার ছিল। তো কিন্তু এক গান এক্সামের দুইবার না দিয়ে ওই গানটা দিলে হয়তো আরো ভালো হতো। তো গাইস এটাই ছিল আজকের ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে বলে যাবেন, আর কে কে শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন সেটা কিন্তু অবশ্যই বলে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।